আদি, বিনোদ বলছি, কোথায় তুই? ও রিয়া, রিয়া ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? আরে বাবা, তুই একদম টেনশন করিস না, তুই যেমন ভাবে বলেছিলি আমি ঠিক তেমনি ভাবে রিয়াকে নিয়ে এসেছি। হ্যাঁ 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 কি কি?
আমাকে দাও।
এই শালা, অনেকক্ষণ থেকে বলছি রং নাম্বার, এবার কিন্তু মেরে ফেলবো।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, অভিনেতার অভিনয়কে কপি করে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
কিন্তু কিন্তু আমি ওকে ছাড়া থাকতে পারবো না বিনোদ। প্লিজ প্লিজ তুই কিছু একটা কর প্লিজ বিনোদ, তুই ছাড়া আর আমাকে হেল্প করার কেউ নেই।
তোর কলকাতার বাইরে কোনো আত্মীয় আছে?
হ্যাঁ, আমার কাকা থাকেন আলিপুরদুয়ার।
তুই এক কাজ কর, তুই রিয়াকে নিয়ে গিয়ে ওখানে কয়েকটা দিন থাক।
মানে তুই রিয়াকে নিয়ে পালাতে বলিস?
হ্যাঁ, এছাড়া আর কোনো রাস্তা নেই আদি। আর তোদের সম্পর্কটা রিয়ার বাবা কিছুতেই মেনে নেবেন না। তোরা যদি বিয়ে করে নিস তাহলে কারোর কিছু করারও থাকবে না।
কিন্তু কিন্তু
রাজি নাও হতে পারে, কিন্তু ওকে রাজি করিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব আমার। তুই একটা কাজ কর, তুই আজ রাত আটটার সময় বাবাটা অপেক্ষা করিস, আমি রিয়াকে নিয়ে আসবো।
অসম্ভব! তুমি জানো তুমি কি বলছো?
জানি, কিন্তু তুমি একবার আদির কথাটা ভেবে দেখো। আচ্ছা, তুমি ওকে ভালোবাসো না বলো?
বাসি না বিনোদ, আমি পারবো না। তাহলে বাবা মার সামনে আমি কোনোদিনও দাঁড়াতে পারবো না। ওরা আমাকে বিশ্বাস করে বিনোদ।
আর আদি তোমাকে পাগলের মতো ভালোবাসে রিয়া, তুমি জানো না। তুমি চলে যাবে শুনে ওর মনের কি অবস্থা হয়েছে। ও আমাকে বলেছে ও সুসাইড করবে। যাকে তুমি এত ভালোবাসো তার মরা মুখটা তুমি দেখতে পারবে তো রিয়া? রিয়া, আমি তোমাকে বলছি, তুমি বিয়েটা করে ফেলো, দেখবে কাকু কিংবা সব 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 কিছু মেনে নেবেন। Please Riya, please.
এসো এসো, সাবধানে।
আদি, বিনোদ বলছি, কোথায় তুই? ও রিয়া, রিয়া ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? আরে বাবা, তুই একদম টেনশন করিস না, তুই যেমন ভাবে বলেছিলি আমি ঠিক তেমনি ভাবে রিয়াকে নিয়ে এসেছি। হ্যাঁ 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 কি কি?
আমাকে দাও।
এই শালা, অনেকক্ষণ থেকে বলছি রং নাম্বার, এবার কিন্তু মেরে ফেলবো।
তুই কখন আসছিস?
পরশু? কেন রে? না না, তুই এদিকটা নিয়ে একদম চিন্তা করিস না। আদির বাড়িতে পুলিশ রেড করেছে, ও সুদীপের বাড়িতে লুকিয়ে আছে, পরশু সকালে আসছে।
আদি, আদি তুমি তাড়াতাড়ি চলে এসো Adi. I love you, I love you Adi, I am missing you.
চুমু খাচ্ছে, I love you বলছে। পাগলি, এত একটা পাগল ছিল, এবার পাগলি জুটলো। না, আমার অফিস যাওয়া হবে না। হ্যালো
এখন আদি থাকলে খুব ভালো হতো,
কেন?
ওকে সারাটা দিন জড়িয়ে ধরে কাটিয়ে দিত।
না,
কি তুমি আর আদি এক হলো?
আমাকে কেন? আদি যা পারে আমি তা।
ওফো, শুধু মাথাতেই বড় হয়েছো, বুদ্ধিটা এখনো হাঁটুতেই আছে। তুমি আমাকে ধরা আর আদির আমাকে ধরা এক নয়। কিছু মনে হলো তোমার? এটা যদি আমি আদিকে করতাম না, তাহলে আর দেখতে হতো না।
কি হতো?
এতক্ষণেও আমাকে যাকে ছাড়ো।
আমিও পারি।
তোমার মাথায় কি কিচ্ছু নেই না? তুমি কি বলছো জানো? আর কখন এসব আমাকে বলবে না।
কেন?
কেন মানে বলবে না?
কেন বলবো না? কেন?
কারণ আমরা বন্ধু, আর বন্ধু জিনিসটা একদম আলাদা। চলো।
রিয়া কোথায়?
আমি ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি, বলেছি তুমি আছো কিনা আগে দেখে আসি। কোথায় যাচ্ছ ফাদার?
ওকে ফিরিয়ে দিয়ে আসতে।
ফাদার, ফাদার, আমি রিয়াকে ভালোবাসি ফাদার। আচ্ছা, রিয়া আমার জন্য কত কিছু করলো, আজ ওর জন্য আমি দশটা লোকের কাছে অনেক বড় হয়ে গেছি। তুমিই তো বলেছিলে যে রিয়া আমাকে ভালোবাসে।
চুপ কর। জন্য রিয়া যেটা করেছে সেটা ভালোবাসা থেকে নয়, বন্ধুত্বে ভালোবাসে।
রিয়া আমাকে ভালোবাসে ফাদার, আর রিয়া আমাকে ভালোবাসুক না বাসুক, আমি রিয়াকে ভালোবাসি। আমি ওকে ছাড়া বাঁচবো না ফাদার। ফাদার, আমি রিয়াকে খুব ভালোবাসি ফাদার, সবার চেয়ে বেশি, আমার নিজের চেয়েও বেশি। রিয়াকে পাওয়ার জন্য আমি আমি সব কিছু করতে পারি, সব কিছু করতে পারি। আমার আর রিয়ার মধ্যিখানে যে আসবে তাকে আমি জানে মেরে দেব।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.